আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে hundred percent original authentic full স্লিভের শার্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা এক্সক্লুসিভ একটা কালার। কালার পাঁচ থেকে সাতটা কালার হবে। দেখেন অনেক গর্জিয়াস চেক এবং প্রিন্ট দুই টাইপেরই আছে। দেখেন সবগুলো কিন্তু একদম সুপার ইনটেক কিন্তু। এই দেখেন কালার ওয়াইজ দেখেন পাঁচ থেকে সাতটা প্রায় কালার আছে, সুপার ইনটেক। এই যে অ্যাঙ্কর মধ্যে কটন শার্টগুলো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা মেন্সের শার্ট ফুল স্লিভের শার্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অতি সত্বর কিন্তু যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য hundred percent original authentic exclusive মেন্সের ফুল স্লিভের শার্ট যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলো এই মুহূর্তে সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে। সো কালার ভ্যারাইটিস বহুত আছে। সো সাইজ ওয়াইজ সবগুলো আছে, সবগুলো slim fit, hundred percent original authentic. So এই শার্টগুলো যারা নিতে চান তারা পাইকারিতে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শার্ট শার্ট মেন্সের ফুল স্লিভ শার্ট, এগুলো সব পাইকারিতে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।